সময়টা ষোলোই আগস্ট, সাল উনিশশো পঁচাত্তর। কিংডম অব সৌদি আরবিয়া বিশ্বের ছত্রিশতম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি প্রদান করেন, যে স্বীকৃতির মধ্য দিয়ে উন্মোচিত হয় বাংলাদেশের জন্য এক নবদিগন্তের। এর ঠিক এক বছর পরে অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে হাওয়া বদলের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসেন সৎ, নীতিবান ও স্বাধীনতা সংগ্রামের শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা মেজর জেনারেল জিয়াউর রহমান। সে বছরই তার আন্তরিক প্রচেষ্টায় উন্মোচিত হয় বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক, যার ফলে সৌদি আরবে তৈরি হয় বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের সুযোগ। এরপর থেকে প্রায় পঞ্চাশ লাখেরও অধিক বাংলাদেশি কাজের উদ্দেশ্যে গমন করেন সৌদি আরব। বর্তমানেও প্রায় ত্রিশ লক্ষ প্রবাসী বাংলাদেশি সৌদি আরবে অবস্থান করছেন এবং তাদের কষ্টে অর্জিত রেমিটেন্স দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল চালিকা শক্তি হিসেবে বিশেষ ভূমিকা রাখছে। বাংলাদেশের মানুষের আবেগের নাম ক্রিকেট, তাই তো সৌদি আরবের প্রবাসীরা যখনই সুযোগ পায় মরুর বুকে ব্যাটে বলে ঝড় তোলেন। সৌদি আরবের বড় বড় ক্রিকেট লিগের নিয়মিত মুখ হচ্ছে এই বাংলাদেশি প্রবাসীরা। সৌদি সরকারের এই ক্রিকেট নিয়ে রয়েছে সুদূর প্রসারী পরিকল্পনা। সেই পরিকল্পনার অংশ হিসেবে সৌদি আরবের বিভিন্ন স্কুলে চালু হয়েছে ক্রিকেট প্রশিক্ষণ এবং বিভিন্ন বয়সভিত্তিক টুর্নামেন্ট। সৌদি আরব ক্রিকেট ফেডারেশন রাত দিন পরিশ্রম করে যাচ্ছে ক্রিকেটে তাদের দ্যুতি ছড়িয়ে দেওয়ার জন্যে। ইতোমধ্যে বেশ কিছু ক্রিকেটার তারা তৈরি করতে সক্ষম হয়েছেন। সামনের দিনগুলোতেও তারা খুঁজছেন এক ঝাঁক তরুণ ক্রিকেটার। সেই পরিকল্পনারই অংশ হিসেবে এবার সৌদি আরব, বাংলাদেশ, পাকিস্তানের তারকা খেলোয়াড়দের নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রবাস বাংলা প্রিমিয়ার লীগ দু হাজার পঁচিশ, যার লাইসেন্স ইতোমধ্যে প্রদান করেছেন সৌদি আরব ক্রিকেট ফেডারেশন। আর এই টুর্নামেন্টটি সৌদি আরব ক্রিকেট ইতিহাসে স্বীকৃত প্রথম প্রবাসী বাংলাদেশি ক্রিকেট টুর্নামেন্ট। টুর্নামেন্টে অংশ নিচ্ছে মোট ষোলোটি দল: Dhaka Kings, Chattogram Giants, Sylhet United, Comilla Stars, Noakhali Warriors, Barishal Badshahs, Khulna Royal Bengal Tigers, Rajshahi Deserts, Mymensingh Royals, Brahmanbaria Challengers, Chandpur Sultans, Lakshmipur Sixers, Gazipur Elites, Kishoreganj Express, Narsingdi Diamonds, Feni Thunders, Narayanganj অথবা মুন্সিগঞ্জ লায়ন্স। দুশো চল্লিশ জন তারকা ক্রিকেটার নিয়ে আগামী জুনে শুরু হতে যাচ্ছে ক্রিকেটের এই জমজমাট লড়াই। প্রতিটি দল এবং খেলোয়াড় নিজেকে উজাড় করে দিয়ে লড়বে নিজ দলকে চ্যাম্পিয়ন করতে। টুর্নামেন্টের বিশেষ আকর্ষণ বাংলাদেশ এবং পাকিস্তানের টেপ টেনিস ক্রিকেটের তারকা সব খেলোয়াড়। সেই সাথে বিজয়ী এবং রানার্স আপ দল পাচ্ছে দুটি ব্র্যান্ড নিউ কার। তাছাড়া আরও অসংখ্য পুরস্কার তো থাকছেই। চাইলে আপনিও হতে পারেন এই আয়োজনের গর্বিত অংশীদার, খেলোয়াড়, টিম অফিসিয়াল, টিম ওনার্স কিংবা স্পন্সর। প্রবাস বাংলা প্রিমিয়ার লীগ দু হাজার পঁচিশের এই আয়োজনে স্পন্সর হয়ে নিজেকে এবং নিজের প্রতিষ্ঠানকে পরিচয় করিয়ে দিন কোটি কোটি দর্শকের কাছে।
স্পন্সরের জন্য যোগাযোগ করুন নয় ছয় ছয় পাঁচ তিন শূন্য সাত শূন্য নয় নয় সাত ছয় এই নাম্বারে।